আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা আপনারা সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আমিও যাদের বড় আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছে সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা চলুন আজকে আমরা রাজশাহী শহর ঘুরে ফিরে দেখতে থাকব রাজশাহী শহর হচ্ছে একটা শিক্ষণগরী পরিষ্কার পরিচ্ছন্ন শহর এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর এবং এর ছোট্ট দেখতে অনেক সুন্দর আর এর রূপ আরো মানে দ্বিগুণ হয়ে যায় গোধূলি সন্ধ্যায় যখন লাইট গুলো অটোমেটিক জ্বলে যায় তো চলুন আমরা রাজশাহী শহরটা ঘুরে ফিরে দেখতে থাকবো ওকে তো সঙ্গেই থাকবেন আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো আরো অনেক অনেক মজার মজার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ডিসক্রিপশনে অনেক মজার মজার ভিডিও লিংক দিয়ে রেখেছি আপনারা চাইলে সেগুলো ভ্রমণ করে দেখতে পারেন আর কথা না বাড়িয়ে চলুন আমরা রাজশাহী শহরটা ঘুরে ফিরে দেখতে থাকি লেটস গো We begin to feel the fire We rise like tall buildings As the chemicals, they take us higher The night's young and it's just begun As she puts her hand in mine Wild. Now, the morning is the afternoon. We lay awake and lay so loud as the hours pass.